আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি গতদিন দেখাইছিলাম যে তার মা মারা গেছে। এখন বিভিন্ন খানো তারার ফ্যামিলি যারা আছইন আর কি, তার মামু টামু এরা অপারগতা পোষণ করছইন। আমি কাজেই আমি তাইরে দায়িত্ব নিছিলাম, মাদ্রাসাত ভর্তি করতাম। এখন যাইরাম, বাকিটা আপনারা দেখবা। ও মেয়ে, শোনো, উঠো। মাদ্রাসাত ভর্তি করা দেখবা, আমি যাইরাম আর আপনারা লগে থাকবা। তাই স্মার্ট আছে, কইছে পড়ালেখা করবো ইনশাআল্লাহ। তাইর ভবিষ্যতে আমি যা যা আছে সব কিছু বিয়া পর্যন্ত দেখমু, তখন আপনারাও ইনশাআল্লাহ সহযোগিতা করবা। মাদ্রাসাত আইছি, মাদ্রাসা ও সাইডে তখন মহিলা যারা আছইন, ছাত্র ছাত্রী যারা, মহিলা মাদ্রাসা এটা, আমরা জগন্নাথপুর। আর ও পর্দার সহিত আছে, এদিকে পর্দা খুব ভালা। আমরা এখন অফিসো যাইরাম, তারার লগে আলাপ আলোচনা। আই গো, তোমার নাম কিতা? হ্যাঁ? সঞ্জিদা। অকলে কও, অকলে কও, আমার লাগি দোয়া করবা। জোরে কও।
আমার লাগি দোয়া করবা।
ওকে, ওকে, ওকে। আর তারার লগে এখন ভর্তি করিয়া দিলাইমু। জি, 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 জি। সালেক ভাই। না, আপনিও না বইন। আমার হুজুর তো। আমি তো ওবায় বইমু নি।
আমি জানি বা।
জি, সালাম আলাইকুম। তাই তো কাপড় চোপড় লই আইছে, আরো যেটা আমি যে বিভিন্ন খানো যাই না নি মার্কেটে উর্কেটো, এক লগে বহুত কাপড় বহুত জন দিতাম পারমু, সমস্যা নাই। ঈদে চান্দে অকলরে দিমু আমি, এনে জনে আছি। অখন একটা আমার নিজস্ব মানুষ, অখন তো আমার। হ্যাঁ, যেন যেটা লাগে, মাসে মাসে কিতা লাগে আমারে কইবা, আমি এটা দেবো। ওই দেখো তোমার বান্ধবী এরা, আও যাই তোমরা আও, আও। ওই দেখো তোমরা ছোট বান্ধবী, আরো সুন্দর সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, ভালা লাগবো। কোনো থাকবায়, খাইবায়, পড়ালেখা মন দি করবায়। আর তোমরা সব ভালা আছো নি? খুব সুন্দরভাবে পড়ালেখা কররায়। ঠিক আছে, ঠিক আছে, ভালা লাগলো। আর আমি আইমু, সবরে দেখমু, মাঝে মধ্যে আইয়া সবরে দেখমু, চকলেট উকলেট লইয়া আইমু। ঠিক আছে, ভালা থাকিও, আর তোমার বইনরে দেখিও। ঠিক আছে? আচ্ছা, যাও। ওয়ালাইকুম আসসালাম। অখন যাইতাম কি, ফিস উস দিলাইছি। আর না, না, এটা নিয়ম যেটা। আর আমি যেহেতু দায়িত্ব নিছি, এ মাদ্রাসার ইনশাআল্লাহ আরো উপকার অইব। এটা কিন্তু আমার 2 লাখ 3 লাখ মানষে দেখে, সবে দোয়া করবা। আর এই মাদ্রাসা ওই যে আমারও শিক্ষক তাইন, ও আমি আশরাফুল উলুম মাদ্রাসা পড়ছি সাফেল আউয়াল পর্যন্ত, তখন আমার শিক্ষক আছলা, এরপরে না স্কুল তান দোয়ায় আমি আছি। আর আমি আপনারে গোছাইয়া দিলাম, আর আপনে দেখইন জানু, আর যে কোনো সমস্যায় আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবা। আর বিশেষ করি আপনারা আমার নাতিনর খাতিরে, এই ছাত্রীর খাতিরে আপনারা সহযোগিতা চাইলে এই মাদ্রাসাত করতা পারবা, করইন জানু। আর আপনারা সব ভালা থাকবা, তারার লাগি দোয়া করবা, এই মাদ্রাসার প্রতিও আপনারা সুনজর থাকতো। আর আমার ইনশাল্লাহ আমার নিজ এলাকাতই জগন্নাথপুর মহিলা মাদ্রাসা। আপনারা ভালা থাকবা, সবরে আমার পক্ষ থাকি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।